বারোটার পরে ফোন করে পড়ে ক্লাস থ্রিতে, ক্লাস থ্রিতে অনার্স দিছে, হাতে আর লেখাপড়া করার সুযোগ পায় না, ফাইভ পর্যন্ত পড়ছে বা মেট্রিক পাস করে আর পড়ালেখা করে নাই। মাইয়ার হ্যাঁ ডার্লিং, আমি না ডার্লিং তুমি দেখো না আমার চুলে কাটিং। ওরে পোলা মাইয়া জোয়ান বুড়া নাই ভেদা ভেদা নাই, ছোট্ট ছোট্ট বাচ্চারা হাতেও মোবাইল দেখতে পাই, ঠিক নেই? ওরে পোলা মাইয়া জোয়ান বুড়া নাই ভেদা ভেদা নাই, ছোট্ট ছোট্ট বাচ্চার হাতেও মোবাইল দেখতে পাই। আবার দুই কানে ওয়াকম্যান লাগায় এমপি থ্রির গান শোনে মোবাইল ফোনে, দেশের বারোটা বাজাইল গো মোবাইল ফোনে। সকলে ঘুমায়া রয়, যুবক যুবতী তখন মনের কথা কয়। সত্যি কথার বড় অভাব। এই যে মোবাইল টেলিফোন একটা মিছা কথার বাক্স। হ্যাঁ, ওরে রাত বারোটার পরে যখন সকলে ঘুমায়া রয়, সকলে ঘুমায়া রয়, যুবক যুবতী তখন মনের কথা কয়, ঠিক না? ওরে মোবাইল ফোন হাতে পায়া বর্তমানের নারী, পড়ালেখা সাইরা দিছে মরার প্রেমে পড়ি। ওরে মোবাইল ফোন হাতে পায়া বর্তমানের নারী, পড়ালেখা সাইরা দিছে মরার প্রেমে পড়ি। সারাটা দিন চিন্তায় থাকে, সারাটা দিন চিন্তায় থাকে, গভীর রাত্রি কখন হয় প্রেমিক প্রেমিকা তখন মনের কথা কয়, ঠিক কিনা বলেন? বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় যুবকদের মোবাইল গুলি আইনা দেখেন, এক একজনের মোবাইলে দুনিয়ার মিনিটের বান্ডিল কিনা থুয়ে দিছে। হ্যাঁ, ইমোর বান্ডিল, ডাটা কানেকশন, এমবি কিনা থুইয়া দিছে। রাত বারোটার পরে কইব আহারে প্রিয়া কবে করমু বিয়া। দেশের বারোটা বাজাইল গো মোবাইল ফোনে, ঠিক নেই? ওরে দেশটা রসাতলে নিছে গো মোবাইল ফোনে, দেশের যুব সমাজ খাইছে গো মোবাইল ফোনে। তাই তো এখন মা বাবারা পড়লো ভীষণ টেনশনে মোবাইল ফোনে, ঠিক না? মোবাইলটা কানে ধইরা যুবক কয় আমি ওরে পোলা মাইয়া জোয়ান বুড়া নাই ভেদা ভেদা নাই, ছোট্ট ছোট্ট বাচ্চারা হাতেও মোবাইল দেখতে পাই, ঠিক নেই? ওরে পোলা মাইয়া জোয়ান বুড়া নাই, বেদা বেদা নাই, ছোট্ট ছোট্ট বাচ্চার হাতেও মোবাইল দেখতে পাই। আবার দুই কানে ওয়াকম্যান লাগায় এমপি থ্রির গান শোনে মোবাইল ফোনে। দেশের বারোটা বাজাইল গো মোবাইল ফোনে।
এই কেবলমাত্র একটা সিম, এরম যুবক হাত তোলো তো, একটা সিম আছে, এর বেশি কোনো সিম তোমার কাছে নাই, হাত উঠাও। দেখেন কয়জন, আর বাহির সবার কাছে বেশি।
ওরে আইলো দেশে সিটিসেল, বাংলা লিংক এয়ারটেল, গ্রামীণ ফোন আর টেলিটক, বিজয় র্যাঙ্কসটেল। নিত্য নতুন আইলো ওয়ারিদ সাত সমুদ্র পার হয়ে মোবাইল ফোনে।
রাত বারোটার পরে দেখেন
ওরে কোম্পানিরা দিচ্ছে সুযোগ একের পর এক, তাই রাত বারোটায় বললে কথা তেমন কল চার্জ নাই। তাই তো জলিল না ঘুমায় মর্জিনাকে কল করে।
এন জলিল আসেনি কেউ? তোমারে কই নাই ভাই, আমার পর্দার আড়ালে কোনো মা কোনো বোন যদি।